Hello everyone, welcome back to my channel Debasree banik. চলেছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর কি একটা লাগছে, আমি একদম ঘেমে ঘেমে জল হয়ে আছি। আর এখানে উপরে উঠিয়ে একটা খোপা বেঁধেছি, কারণ যা গরম পড়েছে, গরম পড়া স্টার্ট হয়ে গেছে। মানে আমার সবচাইতে বিরক্তিকর পার্ট, আমি গরম একদম পছন্দ করি না, আমার গরম খুবই বিরক্তিকর লাগে। কিন্তু আমার বরের আবার গরম পছন্দ। কেন, কিভাবে, মানে কি প্রয়োজনে যে গরম পছন্দ আমি জানি না। আমার শীতের দিন বরাবরই সবসময় ভালো লাগে, কিন্তু এবছর শীতে আমার কি হয়েছে তোমরা তো জানোই। তো এবছর শীতে আমার জন্মের পর যেটা হয়নি মানে সেটা হয়েছে, আমার একদম নিউমোনিয়া টাইপ হয়ে গেছে। টানা আমি কুড়ি দিন আমি বিছানায় ছিলাম নতুন বিয়ের পর, মানে সঙ্গে সঙ্গে। যারা ভিডিও দেখা কন্টিনিউ তারা তো জানে। তো তার জন্য এবার শীতটাকে একটু ভয় পাই। তারপরেও মানে অসুস্থতা থেকেও তারপরেও মনে হয়, তারপরেও গরম থেকে তবু শীত অনেকটা ভালো আমার মনে হয়। আচ্ছা যাই হোক, কি একটা গরম পড়েছে। আর এই ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, বাজে হচ্ছে একটা, এখন থেকে স্টার্ট করছি। তো আমি স্নান করে চলে এসেছি, কিন্তু ঘেমে ঘেমে জল হয়ে গেছি একদম, কীরকম যেন কাজের মাসির মতো লাগছে আমাকে। তো যাই হোক, ভাবলাম ব্লগটাকে এখান থেকেই স্টার্ট করি। তো যাই হোক, এখন আমি আর হ্যাঁ, যেহেতু এখন চৈত্র মাস, তো ঘরের কিছু কাজও করছি। ঘরের মধ্যে যে মাকড়সার জালটা রয়েছে এগুলো একটু পরিষ্কার করছি। ওই ঘরে করেছি, এই ঘরে টুকটাক করেছি। আর আমি না মাকড়সার জাল পরিষ্কার করতে পারি না, আমার তো অ্যালার্জির প্রবলেম আছে। তো তার জন্য আমার গায়ে যদি একটু নোংরা পড়ে, যে কোনো নোংরাই আমার গায়ে যদি একটু পড়ে, এই জায়গাটা ফুলে এ এত বড় হয়ে যাবে, এরকম একটা রোগ আছে। তারপরেও যতটা পারছি করছি, কারণ মামুনি এদিক দিয়ে রান্না করছে, তো আমি এদিকে করছি। এখন আমি জানালাগুলো একটু হালকা পাতলা একটু মুছবো। তো আমার না জানালাগুলো মুছতে, মানে আমার সবসময় জানালা মুছতে, জানালার যে মানে কি হয় এটাকে গ্রিল, এগুলো মুছতে আমার প্রচণ্ড বিরক্তিকর লাগে সবসময় আগে থেকে। যাই হোক, তবু মুছতে তো হবে। আর তারপর কিছু কাপড় চোপড় বাইরে আছে, এগুলো আবার গুছিয়ে রাখবো। আবার বিকেলে চারটা কি সাড়ে চারটার দিকে দিবাই আসবে, বললো একটু মানে দিবাইয়ের সাথে বেরোতে, তো দিবাইয়ের সাথে একটু বেরোবো, তোমাদেরকে দেখাবো কি অবস্থা চৈত্র মাসের, চৈত্রের সেল কীরকম চলছে, তারপর টাউনের কি অবস্থা তোমাদেরকে দেখাবো। তো আমি ঘরে ছিলাম, মামুনি বলল যে এদিক দিয়ে সয়াবিনটা লেগে যাচ্ছে, আমি একটু নাড়া দিতে, তো তার জন্য আমি এসে একটু সয়াবিনটা নাড়ছিলাম। মামুনি অন্যদিকে কাজে গিয়েছিল, তো তার জন্য। তো একটা কথা বলি, আমি সবসময় সোফাকে এরকমভাবে বেডশিট দিয়ে ঢেকে রাখি। এই যে দেখতে পাচ্ছ যেমন এইটা, তারপর দেখতে পাচ্ছ যেমন এইটা, আগের ভিডিওতে দেখেছো আমি এখানে বসে বসে পাউরুটি খাচ্ছিলাম। তো আমি এইসব সবসময় ঢেকে রাখি। দেখো এটার নিচে কিন্তু টাওয়াল দেওয়া আছে, এই যে দেখো টাওয়াল কিন্তু দেওয়া আছে। এটার উপর দিয়ে আমি এটা দিয়ে রাখি, কারণ কি আমাদের ঘরে প্রচণ্ডই ময়লা, তো মানে আমি যদি এটা ঢেকে না রাখি, টাওয়ালটা তো এতটা অবধি, এই জায়গাটা তো টাওয়ালটা হয় না, তো ঢেকে না রাখি মানে এইগুলো থেকে এভাবে এভাবে আঙ্গুল দিয়ে আনলে এক আঙুল আসবে এরকম করে, এরম ময়লা পড়ে, তার জন্য আমি সবসময় ঢেকে রাখি। তো যদি কখনো অনুষ্ঠান হয় বা বাড়িতে কেউ আসে তখন আমি এগুলো তুলে দিই। এই যে দেখতে পাচ্ছ, তো আমি মনে করি ঢেকে রাখাটাই উচিত, প্রচণ্ড পরিমাণে ধুলা পড়ে। আর আমার সোফাগুলো যেহেতু ব্ল্যাক কালার, এই যে দেখো দেখো এই যে আমার সোফাগুলো যেহেতু ব্ল্যাক কালার, ময়লা পড়লে আরও বেশি ক্লিয়ারভাবে বোঝা যায়। তো যাই হোক, আমি এখন এই যে দেখো জামা কাপড় পরে আছে, ওইখানে আছে, এগুলো এখন ভাঁজ করব। তা আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। অবশ্যই আমি কালকে যে মানে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে একটা কথা শেয়ার করবো, ওইটা না, ওইটা আরেকটা কথা, ওইটা আমি পরে শেয়ার করছি। এখন একটা জিনিস দেখাবো। তো দেখাবো যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে গিয়ে এই যে দেখো এইটা। তো এটা হচ্ছে গিয়ে আমি নিজে হাতে সেলাই করে বানিয়েছি। এই বাড়িতে যেহেতু সেলাই মেশিন নেই, তো তার জন্য ওই সুই সুতা দিয়ে সেলাতে হয়। আমার বাড়িতে সেলাই মেশিন আছে, তো তার জন্য আমার অসুবিধা হয় না, বা যদি আমার মাই আমাকে সেলাই করে দিত কিছু লাগলে। তো এখানে আমি সুই সুতা দিয়ে সেলাই করেছি। তো এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে গোপালের ড্রেস বানিয়েছি আমি। হ্যাঁ, একদম কুকুরটা কি শুরু করে দিয়েছে, মানে একদম শুয়ের মধ্যে সুতো ঢুকিয়ে যেভাবে সেলাই করা হয়। এই যে দেখো নিজে হাতে সেলাই করে বানিয়েছি গোপালের জন্য ড্রেস। এই যে দেখো এই জায়গাটা হচ্ছে গিয়ে গোপালের মানে গলার জায়গাটা দিয়ে এভাবে যাবে, আর তারপর এটা গিয়ে এভাবে মানে এই দড়িগুলো দিয়ে এভাবে এভাবে বাঁধা হবে। আমি নিজে হাতে বানিয়েছি, জানি তেমনটা ভালো বানাতে পারিনি। অ্যাকচুয়ালি এটা আমি ফার্স্ট ট্রাই করেছি, মানে এই কাপড়টা দিয়ে আমি জাস্ট ট্রাই করেছি, দেখছি পারি কি না। যদি সুন্দর করে বানাতে পারি তাহলে নেক্সট বানাবো। আশা করছি নেক্সট যখন বানাবো সুন্দর করেই বানাবো। মানে এটা জাস্ট আমি ফার্স্ট ট্রাই করেছি এই কাপড়টার উপরে। আর কাপড়টা যেহেতু মানে শক্ত কাপড়, তো তার জন্য মানে কেমন যেন লাগছে, ছোট ছড়ছে না ভালোভাবে। তো প্রথম যখন এইভাবে মানে বোটা দিয়েছিলাম তখন তো পুরাই ছড়েছিল, মানে একদম এইগুলো ভাঁজগুলো বোঝাই যাচ্ছিল না। তখন আমি নেক্সট আরেকটা লেয়ারে সিলিয়েছি যাতে বোঝা যায়, তারপরও ভালোভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, এটা ফার্স্ট ট্রাই করেছি, যদিও কমপ্লিট হয়নি। এদিকে আবার ডুরি ডুরি হবে দুটো, এরকম ডুরি এরকম। তো নেক্সট যখন আবার বানাবো তোমাদের সাথে শেয়ার করবো। তা আমার গোপালের জন্য আমি সুন্দর একটা ড্রেস বানিয়েছি, আরও বানাবো, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল।
তো তোমাদের বললাম না দিবাই আসবে, দিবাইয়ের সাথে একটু বেরোবো, তো দিবাই চলে এসছে। তো এই যে দেখো কীভাবে শুয়ে আছে। তো যাই হোক, আমি রেডি হয়ে দিবাইয়ের সাথে চলো বেরোই।
আমি বেরিয়ে গেলে কেন জানি না ভিডিও করতে ভুলে যাই। তো শপে গিয়েছিলাম, তারপর এখন মা কই যাস? হ্যাঁ চল। যাই হোক, এই যে দেখো কি ভিড় আর কি ভিড়। প্রতি বছর এরকম সাহস করে যাই যে না ঢুকবোই ঢুকবো। তো যাই হোক, দেখো মানুষের কি ভিড়। যাওয়ার পথে দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এই যে দেখো মানুষ, যদিও গাড়ি দাঁড়িয়ে আছে ভালোভাবে দেখাও যাচ্ছে না, এতটা জাম রাস্তায় রাস্তায়। তো যাই হোক, আমি এইভাবে অসুস্থ হয়ে পড়ছি এখন, তার জন্য এসেছি লাস্সি খেতে। লাস্সি খেয়ে ডিরেক্ট বাড়ি। মা গো মা, কি মানুষ আর কি মানুষ। যাই হোক, আমি প্রতি বছরই প্ল্যান করে যাই এইবার আমি চৈত্র না কি তারপর এটা রিডাকশান, রিডাকশানে আমি ঢুকবই ঢুকবো, এইবার আমি ঢুকবই, ঢুকে ঘুরবই। এবার আজকেও প্ল্যান করে গেছি যে আমি ভেতরে ঢুকবো, ঘুরবো, দেখবো কি কি ওঠে। আগের বারও পারিনি, অর্ধেক গিয়ে ঘুরে চলে এসেছি। এ বছরও আমি পারিনি, অর্ধেক অর্ধেকের মতো গেছি, গিয়ে আমার আর শরীর দিচ্ছে না, আমার মনে হচ্ছে যে আমার চার্জ শেষ হয়ে যাচ্ছে। তো আমি এরকম এরকম করছিলাম। যাই হোক, বেরিয়ে পড়ে এসেছি। আচ্ছা, তোমরা ভাবছো হয়তো বা যে আমি রেস্টুরেন্ট কেন দেখাচ্ছি। তা আমার বর দশটার সময় রাত্রিবেলা এসে আমাকে বলছে চলো খেতে যাব। কোথায় যাবে বলো, যেখানে ইচ্ছে সেখানে চলো খেতে যাবো। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, কাছে কোথাও এখানে খেয়ে নেব বা কোথাও বা বাইরের রেস্টুরেন্ট হয় না এরকম খেয়ে নেব। কিন্তু উনি যে আমাকে এখানে নিয়ে আসবে আমি ভাবতেও পারিনি। মানে এই রেস্টুরেন্টটা আমাদের বাড়ির কাছেই নতুন ওপেন হয়েছে, টাইপো নামে। আমি কবে থেকে বলছি আমাকে এখানে নিয়ে যাবে নিয়ে যাবে, কিন্তু ও আমাকে এইভাবে নিয়ে আসবে আমি যদি জানতাম একটু সুন্দর করে রেডি হয়ে আসতাম। আমাকে দেখো কীরকম লাগছে, আমি এই বেশে এখানে এসেছি। আর এমন একটা রাগ উঠছিল না, আমি ওকে বারবার বকছিলাম যে তুমি কেন এমনটা করছো। তো যাই হোক, মনের মধ্যে সাহস রেখে বলছি যে না, যাই হোক আমি সুন্দর, আমাকে সুন্দর লাগছে, এসছি যেহেতু খেতে তো হবেই, তাই না? তো এই যে দেখো, আসা মাত্র আমাদেরকে welcome drink দিল। আর আমরা স্টার্টার অর্ডার করেছিলাম চিকেন সিক্সটি ফাইভ। বিশ্বাস করো আমার খেতে একটুকু ভালো লাগেনি, যাই হোক খাওয়ার ছিল খেলাম। তারপর মেন কোর্সে ছিল আমাদের ফ্রাইড রাইস আর হচ্ছে গিয়ে কি যেন মেথি মুরগ। তো মেথি মুরগটা আমি অন্যখানে ট্রাই করেছি, বেশ ভালো খেতে হয়, কিন্তু আমি একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, আমার ভালো লাগেনি খেতে, মানে খেতে ঠিকঠাক বলছি না একদমই বাজে, ঠিকঠাক, কিন্তু এটার মধ্যে সম্পূর্ণ বোনই ছিল। দেখো চিকেন আইটেম নিয়েছি তাও টাকা দিয়ে, কিন্তু চিকেন নেই, বোন ছিল বেশিরভাগ, চার থেকে পাঁচ পিস দিয়েছিল হয়তোবা, সব পিসের মধ্যে বোনই ছিল। তারপর ওদেরকে ডেকে বলা হয়েছিল যে এখানে বোন কেন, কিন্তু ওনারা বলল যে বোন নাকি দেওয়া হয়। হ্যাঁ, অবশ্যই আমরা জানি বোন দেওয়া হয়, তো বোন ছাড়া থোড়ি না হবে, কিন্তু চিকেন তো দেওয়া হবে না। তো এরকমটা আমি কোনোদিনও পাইনি, এরকম ফার্স্ট। তো যাই হোক, আমাকে যদি বলা হয় রিভিউ দিতে, আমি আউট অফ টেন আমি টু দেবো। যাই হোক, আমার ভালো লাগেনি। প্রথমবার গিয়েছি, বাজে রিভিউ, মানে আমার কাছে ভালো লাগেনি, আমার বরের কাছেও ভালো লাগেনি। তো যাই হোক, জানি না কার কাছে কেমন লাগবে, তো আমারটা আমি বললাম। তো যাই হোক, খেয়ে তারপর আমরা বাড়িতে চলে এসেছি। আর এই ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর মাধ্যমে।